ওরা তো জানে। তো এই পরিস্থিতি অতিক্রম করে আমরা এসেছি। তো সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার যে বিষয়গুলো উদ্যোগ নিয়েছেন, বিডিআর পিলখানায় এখন নতুন করে যে তদন্ত করে আমরা যে তথ্যগুলো পাচ্ছি, এগুলোর প্রত্যেকটির বিচার হওয়া উচিত। যারা ওরই মধ্যেও অন্যায় কাজ করতে করেনি, অস্বীকার করেছে, তাদেরকে পুরস্কৃত করা উচিত। অন্তর্বর্তীকালীন সরকারকে এটা অনুরোধ করব। এবং আরেকটি অনুরোধ হচ্ছে যে পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত নানাভাবে নানা কারণে প্রায় একশো সাতাত্তর জন মানুষের হত্যাকাণ্ড ঘটেছে। যারাই ঘটাক, তারা যে দলেরই হোক, যে মতেরই হোক, সরকারের উচিত ছিল সরকার আইন শৃঙ্খলা দেখবে, কোনো পার্টির রং দেখবে না, কে ক্ষমতাশালী ব্যক্তি, কে ক্ষমতাশালী নয়, কে ধনী, কে নির্ধন, এটা বিবেচনা করবে না। করবে কে অপরাধ করছে, সেই অপরাধীকে চিহ্নিত করে তাকে আইনের আওতায় বিচার করবে। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় মানুষ এই আইনের শাসনটুকু প্রত্যাশা করে। আপনারা তো দৃষ্টান্ত রেখে যাবেন, নির্বাচিত সরকার আপনাদের ভালো দৃষ্টান্তগুলো নিশ্চয়ই তারা অনুসরণ করে তারা আরো ভালো কিছু করার চেষ্টা করবে। কেন এই সময় এত খুন জখম হবে? কেন এত মানে ডাকাতি, চুরি, হত্যাকাণ্ড ঘটবে? এইটা অন্তর্বর্তীকালীন সরকারকে আরো বেশি তৎপর হওয়া দরকার। বলা হচ্ছে যে পুলিশের মধ্যে এখনো আস্থা ফিরে আসেনি। কেন আসবে না? পুলিশকে তো পুলিশ তো আরো বেশি, যারা অন্যায় করেনি, যারা কোনো ধরনের দুষ্কর্মের সাথে জড়িত ছিল না, তারা তো আরো ভালো মতো ড্রাইভ দিয়ে তারা কাজ করবে। কারণ শেখ হাসিনার আমলের পুলিশ ছিল, সে পুলিশকে তো লেলিয়ে দেওয়া হতো বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। হাইকোর্ট থেকে জামিন পাচ্ছে, জেল গেট থেকে বেরিয়ে আবার গ্রেপ্তার দেখিয়ে আবার কারাগারে পাঠাচ্ছে। এবং এই জন্য আমাদের নেতাকর্মীর কাছ থেকে যে কত টাকা পয়সা নিয়েছে, তাহলে কি মানে সেই, সেই পুলিশই কি হওয়া উচিত হবে? সেটা তো হওয়া উচিত হবে না। পুলিশ আইনসঙ্গতভাবে কাজ হবে, করবে, আইনের বাইরে কোনো কাজ করবে না। এবং ইয়ে দমনের জন্য, কি বলে, দুষ্কৃতিকারী দমনের জন্য যে সমস্ত ক্ষমতা তাদের দেওয়া আছে আইনসঙ্গতভাবে ফৌজদারি আইনে, ঠিক সেইভাবে তারা কাজ করবেন দ্রুত গতিতে, ক্ষিপ্রতার সাথে। তাহলে তো সমাজে শান্তি স্থিতি ফিরে আসবে, দুর্বৃত্তরা এলাকা ছেড়ে চলে যাবে, না হলে আইনের আওতায় তারা কারাগারে থাকবে। এটাই তো নিয়ম হওয়া উচিত। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না।